হে পরম দয়ালু আল্লাহ, আপনি কোটি কোটি মানুষের দোয়া কবুল করুন। অশ্রুসিক্ত চোখে প্রার্থনা করি, হে আরশের মালিক, আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি শেফা দান করুন। আপনার অশেষ রহমতের আলোয় তার প্রতিটি ক্ষণ ভরিয়ে দিন। তার দীর্ঘ রোগ ভোগের ক্লান্তি মুছে দিন। তার চোখে ফিরিয়ে দিন শান্তির নিঃশ্বাস, হৃদয়ে ফিরিয়ে দিন জীবনের জোয়ার। হে পরম দয়ালু আল্লাহ, আপনি তো বলেন আমি শেফা দানকারী, তাহলে আপনার শেফার হাত রাখুন তার ক্লান্ত দেহে। রোগের আঁধার দূর করে দিন, যন্ত্রণার ভার হালকা করে দিন, মনের ভেতর জেগে তুলুন নতুন শক্তি, নতুন আলো, নতুন আশা। হে দয়াময় প্রভু, তাকে রক্ষা করুন সকল অশান্তি থেকে, সকল দুশ্চিন্তা থেকে, সকল অমঙ্গল থেকে। আপনার রহমতের বাতাস দ্বারা তার প্রতিটি শ্বাস সহজ করে দিন। হে আল্লাহ, আজ কোটি মানুষের একটাই মিনতি, আমাদের মায়ের মতো প্রিয় নেত্রীকে আপনি সুস্থ করে দিন। হে রব্বুল আলামিন, তার জীবনে স্বাস্থ্য, শান্তি ও দীর্ঘায়ু লিখে দিন। তাকে আবারও হাসি মুখে, শক্ত কণ্ঠে, সুস্থ দেহে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের এই মোনাজাত আপনি কবুল করুন।